আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ ইন্না শাররা শাররি উলামা ওয়া ইন্নাল খায়রা খায়রি উলামা। আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে উত্তম ব্যক্তি হলো আলেম, আবার সবচেয়ে খারাপ ব্যক্তিকে রাস্তা ভালো করতে কন্ট্রাক্টর করবেন আপনি করবেন, রাস্তা সুন্দর করতে কন্ট্রাক্টর করবেন আপনি করবেন, চুরি করতে করবে আপনি, ধর্ম ঠিক রাখতে রাখতে আলেমরা নষ্ট করতে করবে কেনা? হাজার দুনিয়ার মানুষের আকীদা সব আলেম ভালো, সবাই কোরআন হাদিসের কথা বলে, আকীদা কিনা? তাহলে কি যেভাবে হাদিসে আকীদা ওইভাবে আকীদা করবেন হয়? আবার একদল আছে সব খারাপ, এদের কি আকীদা গঠন হয়েছে? এই জন্য আমাদের কোরআন কিতাবে যে মাসলা যেভাবে লেখা আছে ওইভাবে বিশ্বাস করার নাম কি? ঈমান। নবীদের যুগে যে নবীদেরকে মানে নাই, সে কি আসলে পশ্চিমকালে জান্নাত দিতে পারবে? চাই নবীর পাওয়ার কম থাক, চাই বেশি থাক। ঈসা আলাইহিস সালাম তো পাওয়ার জীবিত করছেন, মুসা আলাইহিস সালাম লাঠি ছাড়লে সাপ হইয়া যাইত, অথচ জাকারিয়া আলাইহিস সালাম তো আত্মরক্ষা করতে পারেন নাই। কিন্তু যে যুগে যে নবী ছিল তাকে মানা ছাড়া আখেরাতে নাজাত মুক্তির কোনো পথ আছে? বিশ্ব নবীর পরে কিয়ামত পর্যন্ত আর কোন নবী রাসূল আসবেন? আসবেন। অথচ আসমানি কিতাব কোরআন থাকবে কোন পর্যন্ত? কিয়ামত পর্যন্ত। এই কোরআন শিক্ষা দেওয়ার জন্য আর ওলামা আম্বিয়া যুগে হাজির থাকবে না, এই রসুল থাকবে। যেইভাবে নবীদের যুগে নবীদেরকে না মানলে নাজাত পাওয়া যায় না, একইভাবে নাইব রসুলের যুগে নাইব রসুলকে না মানলে, তার হেদায়েত গ্রহণ না করলে পশ্চিমকালে কি আসলে নাজাত পাওয়া যাবে? না। মনে করেন আপনি যত বড় স্কুলের হেডমাস্টার হন, আপনার ছেলেটা ওই স্কুলে ভর্তি না, আপনার ছেলেটা কি স্কুলের সুযোগ সুবিধা পাবে? অথচ আপনি স্কুলের হেডমাস্টার। আর যদি একজন রিক্সাওয়ালার ছেলে ভর্তি থাকে, সে পাবে কিনা? আপনি যত বড় কলেজের সভাপতি হন, আপনার ছেলেটা ওই কলেজে ভর্তি না, আপনার ছেলে কি ওই কলেজের সুযোগ সুবিধা পাবে? আর যদি একজন ভিক্ষুকের ছেলে ভর্তি থাকে, সেও একইভাবে নবীর যুগে নবীদেরকে না মানে, নবী নাই রসুল না মানে, আখেরাতে তার কোনো পদমর্যাদা আছে? এখনই অধিকাংশ ধারণা টাইটেল পাস করছি, তাহলে হাদিস পাস করছি, কোরআন পড়ি পড়াই, এখন আবার একজন নাই রসুল লাগবে, এরকম ধারণা অনেক আছে কিনা? তাই দেখেন, বিশ্বনবী থাকতে আবু বকর সিদ্দিকের মতো লোকের, ওমরের মতো লোকের, ওসমান আলী রাদিয়াল্লাহু আনহুর মতো লোকের কোন শিক্ষা বাকি ছিল? এরপর তারা ইসলামের প্রথম খলিফাকে গ্রহণ করেন।
মুসা আলাইহিস সালামের মতো লোক খিজির আলাইহিস সালামের কাছে দরখাস্ত করিয়া সাথে থাক এলেম শিখছে না শেখে নাই? এই জন্য আখেরাতে কোরআন কিতাবে লেখা আছে, আখেরাতে মহামুক্তির জন্য একজন নায়েব রাসূল গ্রহণ করা ফরজ না নফল? ফরজ না নফল? শতকরা কয়জনার? 100 না। যাকাত দেবে ধনীরা, খাইবে গরিবেরা, কিন্তু আখেরাতে সেটা শতকরা কয়জনার? এইভাবে আকাইদে মাসলা আমাদের পাশ হইতে হবে। আল্লাহ রাসূল বলেছেন, এক ওয়াক্ত নামাজ যদি কেউ স্বেচ্ছায় তরক করে, 6400 বছর তার জাহান্নাম ভোগ করতে হবে। কমপক্ষে কত বছর? তাহলে কি আমরা আগুন ভোগ করতে পারি? নামাজ বাদ দেওয়া যাবে? যাবে না। আল্লাহ রাসূল বলছেন, এই নামাজ যদি জামাতে পড়ে, এক রেকাত নামাজ জুমার জামাতে আদায় করবে, 500 রেকাত নামাজ আদায়ের সওয়াব আমলনামায় লেখা হবে। কিন্তু নামাজ একা হবে না, জামাত হবে। কুদরতি কিতাবে লেখা আছে, জামাতে নামাজ পড়া ওয়াজিবের কাছাকাছি। আল্লাহ রাসূল বলেছেন, সাত দল লোক আল্লাহ আরশের ছায়ায় নূরের ছায়ায় স্থান থাকবে, স্থান পাবে। তার মধ্যে একদল হলো যাদের অন্তর মসজিদের সাথে লটকানো, মর্ম কথা হলো পাঁচ ওয়াক্ত নামাজ তারা কি করে? জামাতে আদায় করে। এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ময়দান হাশরে আল্লাহ আরশের ছায়ায় নূরের স্থান দান করবেন। 50,000 বছর চলে যাবে, অথচ তাদের কাছে মনে হবে এক ওয়াক্তের ফরজ নামাজ পড়তে যতটুকু সময় লাগে অতটুকু সময় অনুভব হচ্ছে। এবার একটা রোজা যদি কেউ ত্যাগ করে, 9 লক্ষ বছর তার জাহান্নাম ভোগ করতে হবে। আল্লাহ রাসূল বলছেন, যার উপরে হজ ফরজ হয়েছে, হজ করে না, ইহুদি হইয়া মারা যাও, নাসারা হইয়া মারা যাও, তাতে আমার কি যায় আসে যায় না। এইভাবে ইবাদত দশটায় আমাদের পাশ হওয়া লাগবে না, লাগবে না? আপনাকে ভালোবাসে, মহব্বত করে, আপনার ছেলেটাকে জোতা দিয়ে পিটায়, এর সাথে কি আসলে খাতির থাকে? আপনাকে তো ভালোবাসে, ছেলেটাকে যদি জোতা দিয়ে পিটায়, এর সাথে খাতির থাকে? তা আল্লাহ হক আদায়ের পাশাপাশি আল্লাহ সৃষ্টি জগৎ আছে, এই মুআমালাতের হক আমাদের কি করতে হবে? আদায় করতে হবে। দুরূদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মুআমালাতের প্রথম মাসলা খানা পিনা, হালাল খাইতে হবে, হারাম বর্জন করতে হবে। যেহেতু হারাম মালে যে শরীর গঠন হয়, এই শরীর জাহান্নামের আগুনে জ্বলে।
হালাল খাদ্য নূর, এতে এলেম বাড়ে। এখন যদি আমার কোনো শিখতে হয়, আমল করতে হয়, তাহলে আমাদের খাদ্য ইনকাম হারাম যদি হয় তাহলে দিন শেখা যাবে? এই জন্য আমাদের হালাল গ্রহণ করতে হবে, হারাম বাদ দিতে হবে। যেহেতু হারাম মালে যে শরীর গঠন হয়, এটা জ্বলবে কোথায়? জাহান্নাম। হারামে আরাম নাই, হারামে কি নাই? আরাম নাই। আচ্ছা, অনেক সময় দেখা যায় যে মোরগের অসুখ হয়, এই বেড়ান্না মোরগ যদি ভালোটার সাথে মিলায় তাহলে সব মরে না? এই জন্য হারামে কি নাই? আরাম। মামাতো ভাই ফুফাতো ভাই একসাথে চাকরি করে, মামাতো ভাই বেতন পায় 20,000, ফুফাতো ভাই পায় 5,000, অনেক ব্যবধান না? আর মামাতো ভাই ফুফাতো প্রশ্ন করে, তুমি পাও 5,000, আমি পাই 20,000। ফুফাতো ভাই জিজ্ঞেস করে, তাহলে তুমি তো প্রতি মাসে আমার থেকে ধার নাও, তুমি পাও 20,000 বেতন, আমি পাই 5, আমার থেকে ধার নাও। তখন মামাতো ভাই বলে, আমি বেতন পাই 20,000, ঘরে ঔষধ কেনা লাগে 21,000। বেতন কত? 20,000, ঔষধ কেনা কয় হাজার? 21। ফুফাতো ভাই বলে, তাহলে মামাতো ভাই আমার 5,000ই ঠিক আছে, 5,000 পাইলেও 100 টাকার ঔষধ আমার ঘরে কেনা লাগে না। আসলে বেতন বেশি পায় কেডা, 20,000 না 5,000? 20,000 পাইলে ঔষধ তো লাগে 21,000, আর যে পায় 5,000, হ্যাঁ, ঔষধ আর 100 টাকারও কি লাগে না। আসলে হিসাবে বেতন বেশি পায় কেডা? এই জন্য আমাদের হারামকে বর্জন করতে হইবে। হালাল আসলে বরকত কার হাতে? বরকত কার হাতে? আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য ঘটনা ঘটাই দেখাইছেন। নূহ আলাইহিস সালামের সময় উটের সাথে চুক্তি হয়েছিল যে সাগর থেকে একটা গাছ আনিয়ে দেবে, টাকা পয়সা লাগবে না, পেট ভরে এক বেলা খাওয়াইতে হইবে। তো উট বলছিল যে আমার এক বেলা খাওয়াইতে হলে 25,000 লাগবে রুটি আর 2500 ডিম জোগাড় করবে। তাই গাছটা নিয়ে দিয়েছে। আনার পরে নূহ আলাইহিস সালাম অভাবী মানুষ, মুরিদেরা অভাবী, তিন খান রুটি জোগাড় করছে। কহান? কহান? আর বলছিল সংখ্যা কত? 25,000। উট তো খুব গরম হয়ে গেছে, গরম হয়ে নাকি খাইয়ে যান, খাইতে খাইতে দেড় খান খাইছে, গলা পর্যন্ত আর খাইতে পারে না। যেখানে রুটি লাগে 25,000 উটে, সেখানে খাইছে কহান? কহান? তা 25,000 রুটির বরকত আল্লাহ কহানের মাধ্যমে দিয়েছে? সে আল্লাহ এখন আছে না নাই? ক্ষমতা কি কমছে? তাহলে আমাদের সুদের দরকার নাই, ঘুষের দরকার নাই, হারামের দরকার নাই, ঠকবাজির দরকার নাই, ধোঁকাবাজির দরকার নাই। 1 টাকা হালাল ভাবে কামাই করব, আল্লাহ 1000 টাকার বরকত দিতে পারে না, পারে না? আল্লাহ যদি 25,000 রুটির বরকত দেড় খানের মাধ্যমে দিতে পারে, সে আল্লাহ আমাদের হালাল কামাইয়ের মাধ্যমে বরকত দিয়ে আল্লাহ আমাদের পালন করতে পারে না, পারে না? বন্যা হয়েছিল, ওই বন্যার ভিতরে নূহ আলাইহিস সালামের 80 জন লোক উঠছিল নৌকায়। 6 মাস বইয়া বন্যা হয়েছে, 6 মাস বইয়া পানি টানছে 1 বছর, 6 মাস বইয়া আবার পানি শুকাইছে। এই কয় বছর হয়? 1.5 বছর। 6 মাস বন্যা হয়েছে, 6 মাস পানি শুকাইছে, 6 মাস বইয়া আবার ফসল হয়েছে। কয় বছর? 1.5 বছর আল্লাহ রাব্বুল আলামিন 80 জন লোককে দেড় খান রুটি দ্বারা খাওয়াইছে। আচ্ছা, 80 জন লোকের এক বেলায় কয় সের চাল লাগে কয়? যে আল্লাহ 80 জন লোককে 1.5 বছর ব্যাপী দেড় খান রুটি দ্বারা বরকত দিয়া পেট ভরিয়া খাওয়াইতে পারে, সেই আল্লাহ আমরা হারাম বর্জন করলে, হালালের মাধ্যম কামাই করলে আল্লাহ আমাদের বরকত দিতে পারে না, পারে না? নূহ আলাইহিস সালামকে এক বুড়ি বলেছিল যে, হুজুর, বন্যা হইলে আমারে খবর দিয়ে, আমি নৌকায় উঠব। নূহ আলাইহিস সালাম বুড়ির কথা ভুলে গেছে। বন্যা হওয়ার পরে নূহ আলাইহিস সালাম চিন্তা করলেন, বুড়ি তো বলছিল খবর দিতে, খবর দিতে পারলাম না, বুড়ির অবস্থা কি দেখতে। বুড়ি বাড়ি গেছে, হুজুর, বন্যা হইবে, আমি ব্যাগ লই আসবো। তো বন্যা হয়ে গেছে। ও ঠিক আছে, চুলা একদিন পানি উঠছে, অথচ যেই পাহাড় সবচেয়ে উঁচা, সেই পাহাড়ের উপরে হইছে 40 হাত পানি, আর আল্লাহ বুড়ির পানি উঠেছে কোন জায়গায়? চুলায়। তাহলে সেই আল্লাহ বরকত দিতে পারে না, পারে না? এই জন্য আমাদের হারামকে বর্জন করতে হবে, হালাল গ্রহণ করতে হবে। আল্লাহর কাছে কি চাইতে হবে? বরকত চাইতে হবে। দুরূদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আল্লাহ রাসূল বলছে, যাহারা মুরব্বীকে সম্মান করে না, ছোটকে স্নেহ আদর করে না, দেখবেন তাসাউফ শিক্ষা বই তো খবর অধ্যায় লেখা আছে, যাহারা মুরব্বীকে সম্মান করে না, ছোটকে স্নেহ আদর করে, রাসূল বলছে সে আমার উম্মত। এখন রাসূলের উম্মতের দলে থাকতে হলে মুরব্বীকে সম্মান লাগবে না, লাগবে না? লাগবে। ছোটকে স্নেহ আদর করতে হবে। রাসূল সাল্লাল্লাহু বলেছেন, যে মুরব্বীকে সম্মান করো সে আল্লাহকে সম্মান করো। যে মুরব্বীকে সম্মান করলো সে কাকে সম্মান করলো? বিভিন্ন দিকে মুরব্বী হয়, এলেমের মুরব্বী হয়। ঈসা আলাইহিস সালাম জন্ম থেকে নবী হয়েছেন, তাই এই সবাই এলেমের দিক দিয়ে বড় কিনা? মুরব্বীদের যদি খেদমত করা হয়, ওই খেদমতটু না পাওয়ার আগে সে মারা যাবে না। এই জন্য মুরব্বীকে সম্মান করতে হয়, তাদের খেদমত করতে হয়। রাসূল সাল্লাল্লাহু বলেছেন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে যাবে না। আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা ফরজ না নফল? ফরজ। আত্মীয়তার সম্পর্ক আমাদের আদায় করতে হবে। আল্লাহ রাসূল বলেছেন, ওয়ারিশকে যে বেদখল দেয়, আল্লাহ তাকে জান্নাত থেকে বেদখল দেবে। ওয়ারিশকে যে বেদখল দেয়, আল্লাহ তাকে জান্নাত থেকে কি বেদখল। মনে করেন এক লোকের পাঁচ মেয়ে এক ছেলে, তার চিন্তা করে মেয়েরা তো ছেলেটাকে জ্বালাইবে, জাগাটু ছেলেটাকে রেখে দিচ্ছে। আসলে কি জায়গায় মানুষ খাওয়ায়? বাস্তবে দেখেছি অনেক জায়গা জমির মালিক ছিল, বেচতে কিনা খাইতে খেতে শেষ, আবার কিছু ছিল না, আজকে সে কোটিপতি। এরকম হয় না, না হয়? আল্লাহ রাসূল বলছেন, ওয়ারিশকে বেদখল দিলে আল্লাহ তাকে জান্নাত থেকে কি করবেন? বেদখল। আল্লাহ রাসূল বলছেন, যেই মুসলমান অপর মুসলমানের দুনিয়াবি একটা ছোট কষ্টকে দূর করে দেবে, আল্লাহ রাব্বুল আলামিন তার ময়দান হাশরে বড় একটা কষ্টকে দূর করে দেবে। এই জন্য কোন মুসলমান যদি অপর মুসলমানের দুনিয়াবি ছোট একটা কষ্টকে দূর করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন ময়দান হাশরে তার বড় একটা কষ্টকে দূর করে দেবেন। এই জন্য পারলে মানুষের উপকার করবেন, কিন্তু ক্ষতি করবেন না। পারলে মানুষের কি করবেন? উপকার, কি ক্ষতি করবেন না। আল্লাহ রাসূল বলেছেন, যার হাতের মাধ্যমে, মুখের মাধ্যমে অপর মুসলমান কষ্ট পায়, তার মুসলমানিত্ব খারিজ হয়ে যায়। আপনার চিন্তা করতে হবে, আপনার হাতের মাধ্যমে, মুখের মাধ্যমে অপর মুসলমান কষ্ট না পায়, তার মুসলমানিত্ব খারিজ হয়ে যায়। কিন্তু পারলে আমরা উপকার করব, না পারলে আমরা কি করব না? ক্ষতি করব না। এবং বুখারী শরীফের হাদিসে লেখা আছে, বেশ্যা প্রকৃতির মহিলা ভালো না খারাপ? বেশ্যা মহিলা ভালো না খারাপ? এ একটা কূপের পাশ দিয়ে যাইতেছিল, একটা কুকুর পানির পিপাসায় ছটফট করছিল, মহিলার খুব মায়া হয়েছিল কুকুরটাকে পানি পান করার জন্য। কূপের কাছে যাইতে বালতি নাই, এত মায়া হয়েছে যে সুতোটা খুললা, ওড়না ছিল্লা, রশি বাঁধাইয়া, জুতা দিয়া পানি উঠে কুকুরটাকে পান করেছে। আল্লাহ রাব্বুল আলামিন খুশি হইয়া মহিলা মনটাকে তওবার দিকে ঘুরাই দিয়েছে। বেশ্যাপতির তওবা কি? জীবনে আর বেশ্যা করবে না, পিছনে যা করছে আল্লাহর কাছে মাপ চাই, এই তো যা জীবনে বেশ্যা করবো না, যা করছি মাপ চাই। খাঁটিভাবে তওবা করলেন, আল্লাহ গুনাহ খাতা মাফ করে দিলেন, ওই মহিলা মারা গেল। দেশবাসী তো তাকে স্মৃতি করে যে এক বেশ্যা মারা গেছে, আমরা বাঁচছি। আল্লাহ রাব্বুল আলামিন তৎকালীন নবীর কাছে ওহী পাঠাই দিছে, হে নবী তুমি জানাইয়া দাও, সে বেশ্যা হইয়া মারা যায় নাই, আমার একটা সৃষ্টিজীব কুকুরকে পানি পান করার কারণে আমি তাকে তওবার সুযোগ দিয়েছি, সে তওবা করিয়া মারা গেছে। ঘটনা ঘটাইছে কে? আল্লাহ শিখায়, হে আমার বান্দারা, কুকুর কি আল্লাহ সৃষ্টির মধ্যে উৎকৃষ্ট না নিকৃষ্ট? নিকৃষ্ট একটা কুকুরকে পানি পান করার কারণে যদি আল্লাহ রাব্বুল আলামিন বেশ্যা প্রকৃতির মহিলাকে তওবার সুযোগ দিয়া জান্নাতে যেতে পারে, আল্লাহ সৃষ্টির মধ্যে আশরাফুল মাখলুকাত মানুষ কিনা? আল্লাহ আশরাফুল মাখলুকাতকে, এই মানুষকে কথার মাধ্যমে, টাকার মাধ্যমে, বুদ্ধির মাধ্যমে, এলেমের মাধ্যমে সাহায্য করলে তার মর্তবা কম হবে না বেশি হবে? কম হবে না বেশি হবে? এই জন্য আর দেখেন হাদিসে লেখা আছে, দানের সওয়াব শুরু হয় 10 গুণ থেকে, আর কেউ যদি কাউকে ধার দেয়, এই ধারে হইল 18 গুণ সওয়াব। গরিবের 1 টাকা দান করছেন, 10 টাকা সওয়াব হইছে, আর একজনকে 1 টাকা ধার দিয়েছেন, 18 টাকা দানের সওয়াব হইছে। 1 লক্ষ টাকা ধার দিলে 18 লক্ষ টাকা দানের সওয়াব লেখা হয়। কিন্তু সবাইকে না, যাদের লেনদেন ঠিক আছে, কথাবার্তা ঠিক আছে, এদেরকে দিতে হবে। এই জন্য দেখেন, একটা বিড়ালকে পানি পান করলে জান্নাত দিতে পারে। আমরা যদি মুসলমানকে উপকার করি, আমাদের মর্তবা কম না বেশি? মিশকাত শরীফ হাদিসে লেখা আছে, এক ব্যক্তির একটা গাছ ছিল রাস্তার উপরে। এই গাছটা রাস্তার উপরে গাছ থাকলে হাঁটতে কষ্ট হয় না? ওই ব্যক্তি গাছটাকে কাটতে ফেলাইছে। আল্লাহ রাব্বুল আলামিন তৎকালীন নবীর কাছে ওহী করে জানাই দিয়েছেন, হে নবী তুমি জানাই দাও, এই লোকটা গাছটাকে কাটিয়া আমার বান্দা চলাচলের পক্ষে সহজ করে দেওয়ার কারণে আমি তাকে জান্নাতের ব্যবস্থা করে দিয়েছি।
নামাজও ফরজ, রোজাও ফরজ, বান্দার হক আদায় করা কি ফরজ? অসৎ স্বভাব বর্জন করাও ফরজ, সৎ স্বভাব অর্জন করাও কি? এর বিপরীতে আবার হাদিস লেখা আছে, দরবেশ মহিলা ভালো না খারাপ? দরবেশ মহিলা ভালো না? সে একটা বিড়ালকে বাঁধিয়ে রাখছে। আচ্ছা, বিড়ালকে বাঁধিয়ে রাখছে, সে খাবার দেবে না? খাবার না দাও, ছেড়ে দাও। খাবারও দেয় না, ছাড়িয়াও দেয় না। এই বিড়ালটা না খাইয়া না খাইয়া মারা গেছে, ওই দরবেশ মহিলাও মারা গেছে। সবাই তো মহিলার গুণগান প্রশংসা করে। আল্লাহ রাব্বুল আলামিন নবীর কাছে ওহী পাঠায় জানাই দিয়েছেন, নবী তুমি জানাই দাও, এই দরবেশ মহিলা আমার একটা সৃষ্টি বিড়ালকে না খাইয়া মারার কারণে আমি তাকে জাহান্নামের ব্যবস্থা করেছি। তা বিড়াল কি আল্লাহর সৃষ্টির ভিতরে উৎকৃষ্ট না নিকৃষ্ট? একটা বিড়ালকে না খাইয়া কষ্ট দিয়া মারার কারণে দরবেশ মহিলা যদি জাহান্নামী হইতে পারে, আল্লাহর আশরাফুল মাখলুকাত মানুষ, এই মানুষকে যদি মানুষ কষ্ট দেয়, তাহলে তার আযাব কম হবে না বেশি হবে? এই জন্য আল্লাহ রাসূল বলেন, হাতের মাধ্যমে, মুখের মাধ্যমে অপর মুসলমান কষ্ট পাইলে তার মুসলমানটা খারিজ হয়ে যায়। এই জন্য পারলে উপকার করবেন, না পারলে ক্ষতি করবেন না। আল্লাহ রাসূল বলেন, যেই মুসলমান অপর মুসলমানের দোষ ত্রুটি ঢাকিয়া রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন ময়দান হাশরে তার দোষ ঢাকিয়া রাখবেন। দুনিয়া বা আখিরাতে আল্লাহ তার দোষ ঢাকিয়া রাখবেন। যে আল্লাহ যদি ময়দান হাশরে দোষ ঢাকিয়া রাখে, তাহলে আমাদের আর কোনো কষ্টের সমস্যা আছে? এই জন্য সদা সর্বদা অন্যের দোষ গোপন করার চেষ্টা করবেন, তাই আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোষ গোপন করবেন। এইভাবে পিতামাতার খুশিতে কে খুশি? আল্লাহ খুশি। পিতামাতার বেজারে কে বেজার? আল্লাহ। আল্লাহ রাসূল বলেন, তিন ব্যক্তির জন্য হিসাব অন্তরে ময়দান হাশরে বেহেশত হারাম ঘোষণা করা হবে। কয় ব্যক্তির জন্য? তিন। এক ব্যক্তি যে মদ খাইতে খাইতে বিনা তওবায় মারা গেছে। দুই নম্বরে ওই লোক যে তার অধীনস্থ লোকদেরকে শরয়ী পন্থায় রাখার চেষ্টা সে করে না। তিন নম্বরে ওই সন্তান, যেই সন্তান পিতামাতার অবাধ্য অবস্থায় মারা গেছে। যত বড় দরবেশ হোক, পিতামাতার অবাধ্য অবস্থায় যদি ওই সন্তান কবর জগতে চলে যায়, আল্লাহ রাসূলের ফতোয়া, হিসাব অনুসারে বেহেশত কি হবে? হারাম হবে। তাই নামাজও আদায় করতে হবে, রোজা আদায় করতে হবে। পিতামাতা আদায় করা ফরজ না নফল? আল্লাহ রাসূল বলছেন, যদি কোনো সন্তান পিতামাতার বাধ্য থাকে, ওই সন্তান যতবার পিতামাতার চেহারার দিকে তাকাবে, তত কবুল হজের সওয়াব তার আমলনামায় লেখা হবে।
এখন হজ করতে মনে করেন 6 লাখ টাকা লাগে, কষ্ট তো আছে, কবুলের কোন গ্যারান্টি আছে? কিন্তু আপনি পিতামাতার বাধ্য সন্তান, একবার তাকাবেন, একটা কবুল হজের সওয়াব লেখা হবে। এক সাহাবী বলল, হুজুর আমি 100 বার দাঁড়াবো। আল্লাহ রাসূল বলেন, 100 কবুল হজের সওয়াব তোমাদের আমলনামায় লেখা হবে। আসলে পিতামাতা সত্যিকার নেক কামাই করার একটা কারখানা কিনা কারখানা। এখন কোন সন্তান পিতামাতার বাধ্যগত সন্তান, একটা ব্যাখ্যা আছে না? ওই সন্তান পিতামাতার বাধ্যগত সন্তান, যেই সন্তানকে মা বাবা আদেশ করতে, নিষেধ করতে কোনো দ্বিধা সংকোচ করে না। বাবা যদি চিন্তা করে আমার ছেলেটাকে এই কথাটা বলবো কি বলবো না, এটা যদি বাবার অন্তরে থাকে সংকোচ, তাহলে কিতাব প্রমাণ করে ওই সন্তান বাধ্য হইতে পারে না। প্রত্যেক সন্তানের দায়িত্ব মা বাবার সাথে এমন নম্র ভদ্র থাকা, যাতে মা বাবা যে কোনো সময় আদেশ করুক, নিষেধ করুক, কিছু চাইতে কোনো দ্বিধা সংকোচ কি না করে। এভাবে এবাদতও পাশ হইতে হবে, মুআমালাতও কি হইতে হবে, পাশ হইতে হবে। আল্লাহ রাসূল বলছে, স্বামী স্ত্রী যদি মিল মহব্বতে থাকে, ভালোবাসায় থাকে, ওই স্বামী যখন স্ত্রীর দিকে তাকায়, স্ত্রী যখন স্বামীর দিকে তাকায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের দিকে রহমতের দৃষ্টিতে তাকায়। দেখবেন বাউসানদের খুতবার মধ্যে এই হাদিসটা লেখা আছে, স্বামী স্ত্রী মিল মহব্বতে থাকে, ভালোবাসে থাকে, স্ত্রী যখন স্বামীর দিকে তাকায়, স্বামী স্ত্রীর দিকে তাকায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকান তাদের দিকে রহমতের দৃষ্টিতে। আল্লাহ রাসূল বলেন, স্ত্রী যখন স্বামীকে সালাম দেয়, স্ত্রী যখন স্বামীকে সালাম দেয়, স্বামী যখন জবাব দেয়, মুসাফা করে, আল্লাহ রাসূল বলে, আঙ্গুলের ফাঁক দিয়া মাপযোগ্য গুনাহগুলা ঝরে পড়ে যায়। এই জন্য কোথাও গেলে সালাম দিয়ে যাবেন, আবার আসিয়া সালাম দেবেন। সালামে মহব্বত বাড়ে, ভালোবাসা বাড়ে। যার জন্য মহব্বত বেশি হয়, তার জন্য ত্যাগ কি হয়? বেশি হয়। আল্লাহ রাসূল বলছেন যে সবার মধ্যে সব গুণ থাকে না, স্ত্রীর মধ্যে যেই গুণগুলা থাকে না, মনের বিরুদ্ধে যুদ্ধ করা বড় যুদ্ধ, জেহাদ একবার। স্ত্রীর মধ্যে যেই গুণগুলা থাকে না, এইগুলা যদি স্বামী সহ্য করে সংসার করে, ওই স্বামীর আমলনামায় জেহাদের সওয়াব লেখা হইতে থাকে। আবার স্বামীর ভিতরে যেই গুণগুলা থাকে না, এইগুলো স্ত্রী সহ্য করে সংসার করতে থাকে, ওই স্ত্রীর আমলনামায় জেহাদের সওয়াব লেখা হইতে থাকে। আবার স্বামীর উপর দায়িত্ব আছে, স্ত্রীকে আলাদা একটা ঘর, একটা রুম দিয়ে দাও, আর অন্ততপক্ষে একজন খাদেম, একজন লোক নিজে যাতে তার রান্না বান্না এই ধোয়া পড়া করেছে, এটা দায়িত্ব কিনা? স্বামীর উপর স্ত্রী খরচ বহন করা নফল না ফরজ? নফল না ফরজ? ফরজ, এগুলো আদায় করতে হবে। আবার স্ত্রীও স্বামীর খুশি অর্জন করা ফরজ না নফল? আল্লাহ রাসূল বলেন, এই পৃথিবীতে আল্লাহ ছাড়া কাউকে সিজদা করার যদি অর্ডার থাকতো, আমি অর্ডার দিয়ে দিতাম প্রত্যেক স্ত্রীরা স্বামীকে সিজদা করো। যেহেতু সিজদার অর্ডার নাই, এই জন্য উভয় উভয় হক আছে, এই হকগুলো আদায় করা লাগবে না? লাগবে না? লাগবে। দুরূদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। তা মুসলমানের আমল 1 নম্বর ইবাদতে 10, 2 নম্বর মুআমালাত 10, 10 10 কত? 20। 3 নম্বর অসৎ স্বভাব বর্জন। আল্লাহ রাসূল বলেছেন, মানুষের শরীরে এক টুকরা গোশত আছে, ওইটা যদি ভালো হয় সমস্ত শরীরের কাজ তার ভালো হয়, ওইটা যদি খারাপ হয় সমস্ত কাজ তার কি হয়? সেটার নাম হইল অন্তর। যেই বিদ্যার মাধ্যমে অন্তরকে ভালো বানানো যায় সেই বিদ্যার নাম হইল এলমে কলব, এলমে তাসাউফ। পয়সায় বলে গোল আলু গোল, সবচেয়ে বড় গোল মনের গন্ডগোল, ঠিক না বেঠিক? আচ্ছা, আগে চুরি করে না আগে লোভ করে বলেন? আগে ঘুষ খায় না আগে লোভ হয়? আগে ভাই জমি জোরে খায় না আগে লোভ হয়? তাসাউফের পরিভাষায় এটাকে হেরস বলা হয়। এই লোভ হাতে থাকে, মাথায় থাকে না অন্তরে থাকে? আপনি যদি তাসাউফ এলেম শিক্ষা করিয়া মুহলিকাতের একটা মাসলা হেরস, অবৈধ লোভ দূর করতে পারেন, আপনার চুরি কন্ট্রোল হবে, আপনার ডাকাতি কন্ট্রোল হবে, আপনার ঘুষ কন্ট্রোল হবে।